আপু কি কি পাখি নিয়ে আসলেন?
আজকে কয়টা গ্রিন চিক কোনোর আছে, অ্যালবিনো কোকাটেল আছে, আর হচ্ছে লাভবার্ড আছে।
ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু ছোট্ট পাখির কালেকশন। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত মাশাআল্লাহ। দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া খুব সুন্দর লরি পাখি। ভাই এটার বয়সটা কতদিন? ভাইজান বয়স কতদিন এটার? দশ মাস। কেমন দাম চাচ্ছেন? দর্শক আমরা ভাইয়ার কাছে কিছু জার্মান স্পিসের ডগ দেখতে ডগের বেবি দেখতে পাচ্ছি। ইনশাআল্লাহ প্রত্যেকটি বেবির বিস্তারিত মাশাআল্লাহ। এটা হলো রেড মুলোকান। কেমন প্রাইস দিয়েছেন? পঞ্চান্ন হাজার টাকা। এখানে একটা পড়বে পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর নিচের গুলো ভাইয়া মাশাআল্লাহ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অসাধারণ কিছু পাখির কালেকশন রয়েছে, ইয়েলো রিং নেক রয়েছে, লরি পাখি রয়েছে। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর তিন পিস কনিয়র পাখির বেবি রয়েছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু ছোট্ট পাখির কালেকশন। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর সুন্দর কিছু হ্যামস্টারের বেবি রয়েছে। অনেক দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to my pakhi pagla page. সাত তিন দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর এক নাম্বার এই পাখির হাটে। দর্শক আজকের বাজারে ঘুরে ঘুরে দেখাবো এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে আর বাজারে কি কি ধরনের পাখি এসেছে। দর্শক দেখতে পাচ্ছেন আজকের হাটে কিন্তু মাশাআল্লাহ দিলে প্রচুর পরিমাণে জমজমাট রয়েছে, অনেক ক্রেতা বিক্রেতা। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের বাজারে কি কি ধরনের পাখির কালেকশন রয়েছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
সালাম ভাইয়া, ভালো আছি।
আপু কি কি পাখি নিয়ে আসলেন?
আজকে কয়টা গ্রিন চিক কোনোর আছে, অ্যালবিনো কোকাটেল আছে, আর হচ্ছে লাভবার্ড আছে।
লাভবার্ড বেবি রয়েছে। গ্রিন চিক কোনোটার প্রাইস কেমন দিয়েছেন?
এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। পাইনা অ্যালবিনোটা পঁচিশশো টাকা।
অ্যালবিনোটার দাম হচ্ছে পঁচিশশো টাকা।
আর ভিতরে যে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছি
এটার দাম হচ্ছে আপনার পনেরোশো টাকা, এটার দাম হচ্ছে আপনার এক হাজার টাকা মাত্র।
এক হাজার টাকা। আচ্ছা তো দর্শক দেখতে পেলেন পাখিগুলো যদি ভালো লাগে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। একটু ফোন নাম্বারটি আমাদেরকে,
Zero one seven three seven two five seven nine seven four signboard.
লোকেশনটা। ওকে আপু ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর সুন্দর কিছু হ্যামস্টারের বেবি রয়েছে, অনেক কিউট কিউট বেবিগুলো দেখতে পাচ্ছেন, অনেক কয়টি কালার রয়েছে। ভাইয়া এখানে কি কি কালার রয়েছে?
ভাইয়া এখানে ওপাল কালার আছে, অ্যালবিনো কালার আছে, মোটলেট আছে, পান্ডা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওদেরকে আমি খেদাই একদিকে দর্শক, ওরা আসে আর একদিকে, দেখেন এত পরিমাণে দুষ্ট। ভাইয়া এদের বয়সটা কতদিন?
ভাইয়া এগুলোর বয়স আছে এক মাস করে।
এক মাস করে। আচ্ছা কেমন দাম দিয়েছেন জোড়া যদি কেউ ছেলে মেয়ে নিতে চায়?
ভাইয়া ছেলে মেয়ে নিতে চাইলে পনেরোশো টাকা জোড়া আছে। আর পান্ডা ছেলে মেয়ে নিয়ে দেওয়া যাবে।
জোড়া আছে। পান্ডা কোনটা?
পান্ডা হচ্ছে ভাই এই যে পান্ডার মতো দেখতে যারা।
আচ্ছা যেটা বাই কালার বলা হয় বিড়ালকে।
হ্যাঁ
আচ্ছা এটা হলো গা হ্যামস্টারকে পান্ডা বলা হয়, জোড়া আছে না?
হ্যাঁ
এই যে দর্শক এটা হলো গা পান্ডা হ্যামস্টার, এটা পঁচিশশো টাকা পড়বে। আচ্ছা আচ্ছা ভাইয়া কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ এই দুইটা পনেরো। ভাইয়া zero one six চোদ্দো নব্বই আঠারো।
zero one six চোদ্দো ষোলো নব্বই আঠারো। ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ছোট্ট পাখির কালেকশন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ভাইয়া সর্বপ্রথম আমরা এখানে লাভবার দেখতে পাচ্ছি, মিউটেশনটা কি?
ভাই এটা ইয়েলো ফিশার।
You ইং ফিশার, মাশাআল্লাহ। সবই কি রানিং পেয়ার?
ভাই এগুলো সেমি অ্যাডাল্ট।
ও এগুলো সব ফিমেল?
হ্যাঁ সেমি অ্যাডাল্ট।
আচ্ছা, সেমি অ্যাডাল্ট। কেমন দাম দিয়েছেন?
এগুলো চার হাজার টাকা পেয়ার।
চার হাজার টাকা করে দর্শক পেয়ার পড়বে। নিচে আমরা লুটিনো বাজরিকা পাখি দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইসটা কেমন দিয়েছেন?
লুটিনো হচ্ছে এগুলো সেমি অ্যাডাল্ট পাখি, মেল ফিমেল কনফার্ম করে দেওয়া যাবে। এগুলো সাতশো টাকা পেয়ার।
সাতশো টাকা জোড়া। সিঙ্গেল একটা ককাটাল দেখতে পাচ্ছি ভাইয়া, এটা
সিঙ্গেল এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট মেল, এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা।
মেল, দুই হাজার টাকা। এটা কি বাজরিকা?
এখানে ভাই ইংলিশ বাজরিগার আছে।
ইংলিশ বাজরিকা বলা হয় দর্শক, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বিগ সাইজ সাইজ রয়েছে কিন্তু এই বাজরিগারগুলোর। এটার নাম হলো গা ইংলিশ বাজরিকা। হ্যাঁ তাকাও না একটু, হ্যাঁ আমাদেরকে দেখাও, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন। তো যারা এই ধরনের ইংলিশ বাজরিকা নিতে চান যোগাযোগ করতে পারেন। ভাই এদের প্রাইসটা কেমন দিয়েছেন?
ভাই এইগুলো চার হাজার থেকে ছয় হাজার টাকা পেয়ার।
চার হাজার টাকা থেকে শুরু করে ছয় হাজার টাকার মতো পেয়ার রয়েছে। ওকে সিঙ্গেল কেন রাখছেন? ও নাচ নাচানাচি করতেছে, বিক্রি হয়ে গেছে।
ও এটা সিঙ্গেল বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আর এই লাভবাটগুলো ভাইয়া
এইটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা জোড়া। আচ্ছা, নিচের গুলো ভাইয়া
নিচের গুলো সিঙ্গেল সিঙ্গেল আছে, এগুলো ব্লু মার্কস যেটা ওটা পঁচিশশো টাকা, আর বাকিগুলো পনেরোশো টাকা পার।
আচ্ছা পনেরোশো টাকা। ভাইজান কন্ট্যাক্ট নাম্বারটি একটু।
আর নাম্বার হচ্ছে zero seven zero seven double nine two one, location Mirpur এক।
Zero seven. ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর তিন পিস কনিয়র পাখির বেবি রয়েছে। তিন পিস কোনর পাখির বেবি, একটি ডায়লয়েট, একটি পাইনাপেল, একটি গ্রিন চিক। ভাইয়া কোনটার প্রাইস কেমন দিয়েছেন?
ভাই ডাইলট পাইনাপেল যেটাই নেই অনলি আঠাইশশো টাকা পার পিস।
ডায়লট তো আড়াইশো টাকা পিস।
জি ভাই,
দর্শক বুঝতে পারতেছেন এটা কিন্তু ডাবল রেড ফেক্টর হয়ে থাকে। দেখেন কালারটা দেখেন, এটাও নাকি আঠাইশশো টাকা করে পার পিস।
পাইনাপেলের
পাইনাপেলটাও দেখবেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক কালার, আঠাইশশো টাকা করে পার পিস।
হাইপার
আর গ্রিন চিকটা পঁচিশশো টাকা।
গ্রিন চিকটা অনলি পঁচিশশো।
আচ্ছা এখানে দেখতে পাচ্ছি আমরা এক জোড়া অ্যালবিনো রিং নেক, মাশাআল্লাহ অনেক বড় পেয়ার।
পেয়ার ভাই, Female confirm.
জি
এটার ভাই আঠাইশ হাজার টাকা জোড়া, ছাব্বিশ হাজার টাকা ফিক্স রাখা যাবে।
ফিক্সড প্রাইস। সিঙ্গেল একটি ফিমেল দেখতে পাচ্ছি ইয়েলো রিং নেক,
ইয়েলো ফিমেলটা ভাই সতেরো হাজার টাকা ফিক্স।
সতেরো হাজার টাকা ফিক্সড প্রাইস এই জোড়াটা।
এখানে একটা হচ্ছে অ্যালবিনো ফিমেল আর পাইলট মেল, এটা ছাব্বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে, ফিক্স চব্বিশ হাজার টাকা হলে বিক্রি হবে ভাই।
আচ্ছা এখানে এক জোড়া আমরা রানিং রিং নেক দেখতে পাচ্ছি,
ভাই রানিং রিংনেকের জোড়াটা চাওয়া হচ্ছে চল্লিশ হাজার টাকা ফিক্স, সাতত্রিশ হাজার টাকা রাখা যাবে একদম জোড়া রানিং পেয়ার।
রাখা যাবে না জোড়াটা। আচ্ছা আচ্ছা কোন জোড়াটা
আর গ্রিন চিক কোনো হচ্ছে ভাই সাত হাজার টাকা জোড়া, ছয় হাজার টাকা ফিক্স।
ছয় হাজার টাকা ফিক্সড। আচ্ছা
যেটাই নাকি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা ভাই।
যেটাই নেন না কেন দর্শক অনলি ছয় হাজার টাকা করে পড়বে পার পিস।
জি ভাই,
ওই পাশ থেকে নিলে ককাটেলগুলো
পকেটের হচ্ছে ছয় হাজার টাকা জোড়া ভাই, পাঁচ হাজার টাকা ফিক্স রাখা যাবে।
আচ্ছা সানগুলো ভাইয়া
সানকুনোটা বত্রিশ হাজার টাকা চাওয়া ভাই, তিরিশ হাজার টাকা ফিক্স।
তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস রাখা যাবে।
ডিএনএ করা ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক বুঝতে পারতেছেন তিরিশ হাজার টাকা মতো রাখা যাবে। অ্যালবিন আর কি রয়েছে ভাইয়া?
ভাই কুনুরের জোড়াটাও ছয় হাজার টাকা ফিক্স।
ছয় হাজার টাকা। আচ্ছা ভাইজান ফোন নাম্বারটি বলে দিয়েন।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে zero three zero one seven two nine four three, location
ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অসাধারণ কিছু পাখির কালেকশন রয়েছে, ইয়েলো রিং নেক রয়েছে, লরি পাখি রয়েছে, সানকোনোর রয়েছে, গ্রিন, এটাকে কি বলে ব্লু কোনোর বেবি।
জি জি,
মাশাআল্লাহ ভাইজান, আমরা সর্বপ্রথম ইয়েলো রিং নেক দিয়ে শুরু করছি। এগুলোর বয়সটা কত দিন?
পঁয়ত্রিশ দিন,
পঁয়ত্রিশ দিন। আস্কিং প্রাইস কেমন দিয়েছেন?
চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো করে রাখা যাবে
চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, চোদ্দ করে রাখা যাবে। লরি পাখির বেবি দেখতে পাচ্ছি একটি, মাশাআল্লাহ একদম তেরো হাজার টাকা দর্শক দেখতে পাচ্ছেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট রয়েছে দর্শক।
একদম তেরো হাজার টাকা। আপনার মোবাইল থেকে আসলে পাঁচশো ডিসকাউন্ট।
আচ্ছা, তারপর এইটা এইটা কি লরি ভাইয়া? এইটা এইটা রেড মলোকান লরি।
এটা রেড মোলাক্কান লরি ভাই,
দর্শক অনেকে কিন্তু খুঁজে থাকেন আপনারা যে ছোট্ট একটা বেবি দেন, খুব অ্যাক্টিভ রয়েছে মাশাআল্লাহ। এটা হলো রেড মলোকান। কেমন প্রাইস দিয়েছেন?
পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। এখানে একটা আমরা মিটি কি বলে এটা, লেচুই, clear head clear tail দর্শক, রিং নেকের বেবি মাশাআল্লাহ অনেক সুন্দর বেবিটা।
Clear head clear tail,
কেমন প্রাইস পড়বে ভাইয়া?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আর কোনোরগুলো ভাইয়া?
এটা ভাই রাখা যাবে কোনো গ্রিন চিক কোনো সাড়ে চার হাজার টাকা।
জি সাড়ে চার হাজার টাকা।
টার্কুইজ ব্লু ছয় হাজার পাঁচশো টাকা পিস।
ব্লু ছয় হাজার পাঁচশো টাকা পিস।
হাইপার কোনুর
হাইপার কোনোর বেবি, বাপ মাও আছে আপনার কাছে আমি জানি, বাপ মা অলরেডি সেল হয়ে যাবে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাবা সেল হয়ে গেছে।
দর্শক একটু কালারটা দেখবেন আপনারা, কালারটা দেখলে প্রাণটা জুড়িয়ে যাবে।
জি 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 ভাই, দাম তো অনেক, মাত্র পাঁচ হাজার, সাড়ে চার হাজার, চার হাজার ভাই।
কত করে প্রাইস দিয়েছেন? কত? আরেকটু আরেকটু চার হাজার টাকা করে দর্শক কেউ দিবে না কিন্তু এইরকম রেট ফ্যাক্টর।
এটা কি পসিবল ভাই? পসিবল?
একটু কালারটা দেখেন ভাই, একটু কালারটা দেখেন আপনি, এই কালার পাখি কেউ দিবে না দর্শক, যা বুঝতে পারতেছে।
দাঁড়ান ভাই,
অনলি চার হাজার টাকা করে আছে বাজারে, তিন হাজার টাকা পঁয়ত্রিশশো টাকা বেবি আছে। কালার দেখে অবশ্যই পাখির দাম হবে। আচ্ছা, মাত্র চার হাজার টাকা করে পিস দিয়েছে।
অবস্থা মাশাআল্লাহ।
আর একটা সানকোনর,
একটা সান আছে ভাই, রেড ফ্যাক্টর সান হবে।
জি রেড ফ্যাক্টর
জি জি, এই দেখেন কালার অলরেডি এসে মাথা হলুদ হয়ে গেছে অলরেডি, অ্যাক্টিভ আছে মাশাআল্লাহ দিলে।
অলরেডি চলে আসছে, মাথা হলুদ হয়ে গেছে। আচ্ছা বারো হাজার না ভাই, কিছু কম, কিছু কমান ভাই, বরাবর রাখেন না,
এটার প্রাইস ভাই বারো হাজার, সাড়ে এগারো হাজার, এগারো হাজার।
দশ করে দেন না একটা বরাবর লেভেল সই ভাই।
দশ করলে তো ভাই হয় না।
একটা অফার প্রাইসে, সামনে যেহেতু ঈদ আসতে আসতে ঈদের টাকা অনেক গুছিয়ে, ঈদে অনেক ছোট বাচ্চারা টাকা গুছিয়ে পাখি নেওয়ার চেষ্টা করবে, তাদের জন্য অনলি দশ হাজার টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন।
Okay okay done.
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ রয়েছে। ভাইজান ফোন নাম্বারটি?
Zero one nine one four two nine one two nine seven, Dhaka Mugda Kamalapur.
Zero nine one four two nine one two nine seven, location. Okay ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা ভাইয়ার কাছে কিছু জার্মান স্পিসের ডগ দেখতে ডগের বেবি দেখতে পাচ্ছি। ইনশাল্লাহ প্রত্যেকটি বেবির বিস্তারিত আমরা ভাইয়ার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখে।
ভাই এইখানে আমরা দুটো বেবি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক কিউট। বয়স কতদিন রয়েছে ভাইয়া?
আজকে ভাইয়া বত্রিশ দিন চলতেছে।
আজকে প্রায় বত্রিশ দিনের মতন চলতেছে বয়স। ভাই এদের ভ্যাকসিনটা কতদিনে দিতে হয়?
ভ্যাকসিন ভাইয়া তিন মাস বয়স হলে তারপর বিড়ালের মতো।
আচ্ছা, বিড়াল সেম বিড়ালের মতো না? ওরা কি এখন নিজে খাচ্ছে না হ্যাঁ মার দুধ খাচ্ছে?
ওরা মা দুধ খাচ্ছে, পাশাপাশি নিজের খাবারও খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আস্কিং প্রাইসগুলো পার পিস কেমন দিয়েছেন?
এগুলো আস্কিং প্রাইস হচ্ছে বারো হাজার করে।
নিচে আরও আছে না ভাইয়া?
হ্যাঁ ভাই আরো আছে, বাসায় আরো আছে।
নিচে কিন্তু, ও আচ্ছা, বাসায় আরও আছে। একটি ডগ ভাইয়া কয়টি করে বেবি দিয়ে থাকে?
এক একটা ডগ আমার কাছে সর্বোচ্চ দিয়েছিল ভাই বারোটা।
বারোটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক বুঝতে পারতেছেন এখন আটটা আছে। আচ্ছা আচ্ছা ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটি আর ফোন নাম্বারটি,
Zero one seven five four eight triple nine seven zero.
Location? Okay ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছি, ফুল ট্যাম করা। ভাইজান বয়স কতদিন এটার? দশ মাস। কেমন দাম চাচ্ছেন? সাড়ে পাঁচ হাজার টাকা। ভাই ফোন নাম্বারটি একটু বলে দিন। Zero nine two six seven zero six eight double seven. Okay ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া খুব সুন্দর লরি পাখি। ভাইয়া এটার বয়সটা কতদিন?
এটার বয়স ভাই আট মাস।
আট মাস। এটা কি সেলফিট না সম্পূর্ণ?
জি জি ভাই,
সেলফিট। কেমন প্রাইস দিয়েছেন?
এটা তিরিশ হাজার টাকা ভাইয়া।
তিরিশ হাজার টাকা। আর নিচে রয়েছে ছোট ছোট কিছু পাখি, এগুলো কি পাখি?
এগুলা জেব্রা ফিশ ভাইয়া,
জেব্রা প্রিন্স। কেমন দাম দিয়েছেন ভাইয়া?
এগুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা করে দর্শক জোড়া দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো। তার নিচে রয়েছে অস্ট্রেলিয়ান ডায়মন্ড ডব। মাশাআল্লাহ দর্শক অনেকগুলো পাখি দেখতে পাচ্ছি আমরা। এগুলোর প্রাইস দিয়েছেন কত?
এগুলো এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা করে জোড়া। আচ্ছা, তারপর চলে যাচ্ছে আমরা কিছু অ্যাডাল্ট পাখির কাছে। এখানে আমরা একজন রানিং ককাটেল দেখতে পাচ্ছি, এটা কি ডিম বাচ্চা করা?
জি জি ভাই, এটা ডিম বাচ্চা করা, এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। পাশের কোনোটা কত ভাইয়া?
এটা সাত হাজার টাকা। সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এইটা ভাইয়া সাত হাজার।
এটাও সাত হাজার টাকা ভাই।
পাশেরটা সিঙ্গেল, মেল না ফিমেল?
এটা তিন হাজার টাকা। এটা ফিমেল, ফিমেল ভাইয়া।
ফিমেল। এগুলো এক হাজার করে তাই না? এই লুটিনোটা সাড়ে পাঁচ, এই পাইপটা পাঁচ হাজার টাকা।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা। এটা পাঁচ হাজার টাকা।
এইটা কি পাখি ভাইয়া?
এগুলো জেব্রা ফিশ ভাই, এগুলো এক হাজার টাকা জোড়া।
জেব্রা প্রিন্স। আচ্ছা আচ্ছা, এখানে জাপানিজ দেখতে পাচ্ছি, ষোলোশো টাকা জোড়া।
জাপানিজ গুলো ষোলোশো টাকা জোড়া।
আর কি রয়েছে ভাইয়া এখানে?
কিছু বাচ্চা আছে ভাইয়া,
মাশাআল্লাহ বেশ কিছু বাচ্চা পাখির কালেকশন রয়েছে। উড়াল দেওয়া শিখে গেছে?
একটা লাভ বারটা একটু উড়াল দেয়।
আচ্ছা, লাভবারটা আমরা না বাইর করি আর ছোট ছোট বাচ্চাগুলো বের করি। এই যে দর্শক মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
ঠিক আছে, পাইনাপেল আছে
পাইনাপেল গুলো কেমন দাম দিয়েছেন?
ভাই, পাইনাপেল গুলো আঠাইশশো টাকা পিস ভাইয়া।
আঠাইশশো টাকা piece, double red factor, double red factor মাশাআল্লাহ।
জি ভাই, সবগুলো double red.
আর ব্লু কোনোটা
এটাও ভাই একই দাম। এটা গ্রিন চেক করুন ভাই,
গ্রিন চিক কোনো কত বললেন?
এটা আঠাইশশো টাকা,
আঠাইশশো টাকা। আর নিচ থেকে নিলে
একই দাম ভাই, যেটা নেক একই দাম।
যেটাই নেক না কেন দর্শক অনলি আঠাইশশো টাকা করে পড়বে পার পিস। ভিতরে আরো একটি রয়েছে। আর ভাইয়া নিচে বাজরিকা দেখতে পাচ্ছি আমরা, বাজরিকাগুলো ছয়শো টাকা জোড়া।
এগুলো ছয়শো টাকা জোড়া ভাইয়া।
তো দর্শক দেখতে পারেন এই ছিল ভাইয়ের পাখিগুলো, ভালো লাগলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়া ফোন নাম্বারটি,
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
location? Okay ভাইয়া ধন্যবাদ।
দর্শক মন্ডলী, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের বশির ভাইয়ের কাছে। বশির ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু ছোট্ট পাখির কালেকশন। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই।
এখানে কি কি পাখি রয়েছে বশির ভাই?
এইখানে ভাই লাভবার্ড আছে, তারপরে পাইনাপেল কুনুর আছে, গ্রিন চেক আছে।
আচ্ছা, লাভবার্ডগুলো পার পিস কেমন দাম দিয়েছেন?
এইগুলো এক হাজার টাকা পার পিস, পার পিস এক হাজার মাত্র।
এক হাজার টাকা করে পার পিস। পাইনাপেলগুলো পাইনাপেলগুলো গুলো তিন হাজার টাকা করে দর্শক per piece.
পাইনাপেল কুনুর তিন হাজার টাকা পার পিস, per piece. Green চেকও তিন হাজার টাকা পার পিস।
আচ্ছা, গ্রিন চিকও তিন হাজার টাকা, যে যেটা নেই তিন হাজার টাকা পার পিস।
জি আর জি আর লাভবার্ড দুই হাজার টাকা পার পিস। এই যে ফুল টাইম একদম সেম
দুইটা দুইটা রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর দুটি লাভবার্ড, সুপার ট্যাম করা দুটি লাভবার্ড রয়েছে দর্শক, আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি দুটি মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন দর্শক। এই দুটার কেমন দাম দিয়েছেন?
ভাই, দুই হাজার টাকা পার পিস।
দুই হাজার টাকা করে পার পিস।
প্রচুর দুস্থ
আচ্ছা আচ্ছা, অনেক দুষ্টামি করে, মানে ঘরের ভিতরে সবসময় ছেড়ে পালে, এর জন্য এতটা দুষ্টামি করতেছে। এখানে একটা সান দেখতে পাচ্ছি ভাইয়া, সানটা
ভাই। সানের এটা মেল ডিএনএ করা বারো হাজার পাঁচশো টাকা, পাঁচ মাস বয়স।
আচ্ছা আচ্ছা, ওইটা
এই জোড়াটা মাত্র চার হাজার টাকা ভাই,
জোড়াটা পড়বে দর্শক অনলি চার হাজার টাকা,
চার হাজার টাকা। এখানে ডায়মন্ড ডাব আছে এক হাজার টাকা করে জোড়া।
এক হাজার টাকা করে জোড়া ডায়মন্ড ডব গুলো দর্শক দেখতে পাচ্ছেন।
জি এক জোড়া এক জোড়া লং টেল আছে একদম বিডিং মাস্টার পেয়ার, এই যে নিচে লং টেল পেয়ারটা তিন হাজার টাকা ভাই।
কোথায় এই সেই লং টেল দর্শক, মাত্র তিন হাজার টাকা পেয়ার পড়বে মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি একটা ব্লু কোনোর মেইল আছে টেম করা, হাফ টেম, যদি কারো লাগে নিতে পারে, ডিম বাচ্চা করা এবং হাফ টেম।
হাফ টেম না,
জি এই ব্লু কোনোটা এটার দাম হলো পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা
নিচে এক জোড়া অফলাইন আছে, এই যে offline feature, young opaline feature, এই যে নর্মাল চার হাজার টাকা, মাত্র চার হাজার, রানিং পেয়ার।
offline. আচ্ছা, কেমন দাম পড়বে? আচ্ছা, এই ছিল বসির ভাইয়ের পাখিগুলো।
হ্যাঁ আজকে এই আপনার zero one seven one eight three eight seven eight six eight, location Mirpur দশ, ঢাকা।
ফোন নাম্বারটি একটু বলে দেন। Zero seven one eight three eight seven eight six eight, location. ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অনেক সুন্দর কিছু ককাটেল পাখির বেবি, আর এইখানটাতে রয়েছে দুই পিস রঙিন পাখি।
গোল্ডেনটা বিক্রি করুন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম আরিফ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাইয়া এদের বয়স কতদিন রয়েছে?
এগুলি বয়স পঁচিশ দিন, আঠাশ দিন এরকম বয়স।
পার পিস কেমন দাম দিয়েছেন?
পার পিস ষোলোশো টাকা চাওয়া হচ্ছে।
পার পিস ষোলোশো টাকা দাম চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, এখানে একটা ছোট পাখি দেখতে পাচ্ছি, এটা কি পাখি?
জি এটা turquoisine male breeding, breeding male, এটা আট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
Breeding male. আচ্ছা, কেমন দাম দিয়েছেন? আট হাজার টাকা। আর গোল্ডিয়ানটা
গোল্ডেনটা বিক্রি হবে না।
এটা কিনছেন না?
জি জি এটা চোদ্দোশো টাকা নিছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নিল ভাইয়া? চোদ্দোশো টাকা। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিয়েন।
Zero one eight five four six four three six two five, location Mirpur technical Darussalam.
Zero one eight five four six four three six two five, location. Okay ভাইয়া, ধন্যবাদ।
জি আপনার।